বাংলাদেশে শেখ হাসিনা পালানোর পর আমরা বিভিন্নভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পর একটি গোষ্ঠী বিভিন্ন ষড়যন্ত্র করছে। তাদের তাদের প্রশ্ন রাখতে চাই, ছেলের বিয়ে কি আগে হয় নাকি পিতার বিয়ে আগে হয়? সংসদ নির্বাচন আগে হবে। বাংলাদেশে কোন রকমের স্থানীয় সরকার নির্বাচন আগে হতে পারে না। করতে চাইল আমরা কিন্তু করতে দেব না। আওয়ামী ফ্যাসিস্টের থেকে শক্তিশালী সরকার এটা নয়, এটা হচ্ছে আজকে একটি দুর্বল সরকার। এই দুর্বল সরকারের বিরুদ্ধে আন্দোলন করলে এক ঘন্টা ক্ষমতায় থাকা সম্ভব হবে না। তাই বন্ধুরা আমার, আজকের সমাবেশকে সমাবেশকে আহ্বান করব, আগামী নির্বাচন খুবই কঠিন। আমাদের দলের নেতা কর্মী সতর্ক থাকতে হবে। আমাদের তারেক জিয়া বলেছে নির্বাচন অনেক কঠিন হবে। এই কঠিন নির্বাচন যদি আমরা করতে যাই, মানুষের সহিত আমাদের আন্তরিকতা বাড়াতে হবে, সম্পৃক্ততা বাড়াতে হবে। আমাদের আচরণে কোনো মানুষ যদি কষ্ট পায়, তাহলে নির্বাচনের দিন আমাদেরকে বুঝিয়ে দেবে। সেই কাজগুলি যাতে না হয়, আমরা আওয়ামী লীগের ফ্যাসিস্টের মতো কোন আচরণ করব না। যদি আচরণ করি, পাঁচই আগস্টে যেভাবে পালিয়েছে সেখান থেকে শিক্ষা নিতে হবে। আমাদের আমাদের আচরণের মধ্য দিয়ে যদি ফ্যাসিস্টের ফ্যাসিজম প্রকাশ পায়, তাহলে জাতীয়তাবাদী দলের কর্মী হওয়ার অধিকার রাখে না, কর্মী হওয়ার কোন যোগ্যতা রাখে না।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.